প্রিয় কলিজার মুসলমান ভাইরা, আজকে আমি আপনাদেরকে অনুরোধ করব, প্লিজ প্রত্যেকে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখুন, হেফাজতে ইসলামের 3 তারিখের কর্মসূচির জন্য দেশবরেণ্য ওলামায়ে কেরামদের মধ্যে allama_mamun-ul-haq সাহেব এবং খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, হাসান জামিল সাহেব, আরও অন্যান্য ওলামায়ে কেরাম একসাথে মিলে leaflet বিতরণ করতেছেন। প্রিয় মুসলমান ভাইরা, আপনাদের ইমানি জজবা যদি দিলের ভিতরে থাকে, অবশ্যই প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন প্লিজ।
3 তারিখের কর্মসূচির জন্য leaflet বিতরণ করছেন allama_mamun-ul-haq সাহেব, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব ও হাসান জামিল সাহেব। আপনারা সকলেই দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন। ইমানি দায়িত্ব মনে করে সকলেই এই কর্মসূচিতে যোগদান করুন। হেফাজতের ইসলামের 3 তারিখের কর্মসূচির জন্য leaflet বিতরণ করতেছেন allama_mamun-ul-haq সাহেব, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব ও হাসান জামিল সাহেব এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম একসঙ্গে রাস্তায় হেঁটে হেঁটে leaflet বিতরণ করতেছেন। প্রিয় মুসলমান ভাইয়েরা, আপনারা সকলেই দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন এবং ওলামায়ে কেরামের সাথে একসঙ্গে মতের সাথে মত মিলিয়ে প্রত্যেকেই এদেশের বাংলাদেশের সমস্ত বাতেল মতাদর্শী যারা আছে তাদেরকে রুখে দিন। ইমানি জজবা নিয়ে রাস্তায় নামুন এবং সকল বাতেলকে রুখে দিন। ইনশাআল্লাহ 95% মুসলমানের দেশে, এদেশে কোনো বাতিল চলতে দেওয়া হবে না। এদেশে হক জিন্দা হবে ইনশাআল্লাহ। একদিন না একদিন হকের ঝান্ডা আকাশে উড়বে ইনশাআল্লাহ। প্রত্যেকেই ওলামায়ে কেরামের সঙ্গে থাকুন প্লিজ। প্রিয় মুসলমান ভাইরা, প্রত্যেকেই ভিডিওটা শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিন প্লিজ।
দিয়ে দিয়ে ওই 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 সাইডে দিয়ে আসো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লাইফই যায়নি।